Good morning সোনামা, ও সোনামা। সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে, সকালবেলা গুনু দিয়ে উঠেই শুরু হয়ে গেছে। আমা কি করে হাতটা, হ্যাঁ ওরা হাতটা খেয়ে নাও।
আমি একটু পা খাই, একটু হাত খাই। আমি হাত খাবো কেন? একটু গাল খাই কেন? আমি খাবোই, আমি তোর বাবা, আমি খাবোই, আমি খাবো।
Hello hello hey guys, good morning to all and welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ।
দাদার বৌদির নাম বলো।
সকালবেলা সকালবেলাতে উঠে আমি, মাম্মা আর ছোট্ট তিনজন মিলে যখন একসাথে বিছানায় বসে থাকি, অনেক দিন পর এরকম হলো, একসাথে বিছানায় বসে থাকি তখন একটু মজা করতে করতেই আমরা ঘুম থেকে উঠি।
ঠিক আছে, ঠিক আছে।
বলো মা, তাই না বলো, তাই না বলো? আমার কুটুমুড়ি, আমার কুটুমুড়ি, আমার কুটুমুড়ি, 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 কুটুমুড়ি। আজকে আমরা সকালবেলা উঠে অনেক খেলা করেছি, অনেক খেলা করেছি। আজকে ভাবিনি যে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি করে চান করাতে হবে। আজকে আমরা শুধু সকালবেলা উঠে খেলা করেছি। এবার আমরা উঠে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা চান করব, তারপরে আমরা আবার খেলা করব, তারপরে আমরা আবার খাওয়া খাওয়া করব, তারপরে আমরা আবার ঘুমু দেব, তারপরে আমরা আবার খেলা করব, তারপরে আমরা আবার টিফিন খাবো, তারপরে আমরা আবার খেলা করব, তারপরে আমরা আবার খেলা করব, আবার খেলা করব, আবার খেলা করব, ডিনার করব, আবার খেলা করব, ঘুমিয়ে পড়ব। এই যে আমরা তিনজন, পাপা আর মাম্মা ম্যাচিং ম্যাচিং, পাপা আর মাম্মা। হ্যাঁ, আবার এখন একটু ক্যামেরার দিকে তাকাও। পাপা মাম্মা ম্যাচিং, এদিকে আসো। পাপা মাম্মা ম্যাচিং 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 ম্যাচিং। ওইদিকে তাকাতে বলছে তোমাকে।
ওদিকে দেখাবো?
আমার বাবাকে একটা পুচি দাও তো, দাও বাবাকে একটা পুচি দাও, বাবাকে একটা পুচি দাও মা, হ্যাঁ বাবাকে একটা পুচি দাও।
হুম, তাহলে আমি গাল খেয়ে নেবো। আম গুড়ি।
আমার কুচু বুড়িটা। চলো এবার খাওয়াতে হবে, খেতে হবে, চলো। এটা কি এসছে রাহি? এটা কি? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভয় কিরকম করছে দেখো। এই যে এই যে এই যে এই যে কোথায় কোথায় পাপা নটে যে যে কে কোথায় কোথায়? জি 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 জি। কি এটা? এটা কি কালকের বাটারফ্লাইটা তো? হ্যাঁ, এটা তো সেই বাটারফ্লাইটা। হ্যাঁ, বাটারফ্লাইয়ের সাথে বন্ধুত্ব হয়ে গেছে তোমার? ফ্রেন্ডশিপ হয়ে গেছে? আচ্ছা, ও তাহলে তোমার বন্ধু আজ থেকে, ঠিক আছে? ফ্রেন্ড তো তোমরা, ফ্রেন্ড তো? হ্যাঁ, ফ্রেন্ড তো তোমরা আজ থেকে ফ্রেন্ড তো? এই যে যে কি হয়েছে, কি হয়েছে? থাক না, বসে আছে, থাক না। ওই যে ওই যে এ দেখো, তোমার পায়েও বসেছে, মানে ও তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইছে, বুঝেছো? ঠিক আছে, তুমি বলো আমরা ফ্রেন্ড, বলো আমরা ফ্রেন্ড আজ থেকে। তোমায় দেখাচ্ছে পাটা। কি কি? আরে থাক না, বসে আছে, থাক। বেচারা উঠতে পারছে না গো। ওকে আমি বলেছি উঠলে কামড়ে দেবে। কি হয়েছে মা? ও বাবা, ওরে বাবা, ও দেখ তোর পায়ে এখনো বসে আছে, দেখেছিস? তুই উঠে দাঁড়িয়ে পড়লি তাও তোর গায়ে বসে আছে। ও তোর ফ্রেন্ড হয়ে গেছে আজ থেকে, ও তো ফ্রেন্ড হয়ে গেছে মা, ও তোমার সাথে সাথেই থাকবে এখন। বেচারা কি ও ঝুমাদি, মেয়ের পায়ে প্রজাপতিটা দিয়ে দেখো কি করেছি, বেচারা না নড়তে পারছে না চলতে পারে। এই এ যা পড়ে গেল, যা যা। হ্যাঁ, কাল থেকেই রয়েছে এটা। পিঙ্ক কালার বলে আবার হ্যাঁ, বলে আবার হ্যাঁ। এটা পিঙ্ক কালার না, এটা পিচ কালার।
ওটা পিঙ্ক কালারই, অলমোস্ট পিঙ্ক।
এটা পিঙ্ক, এটাকে পিচ বলে, এইটাকে পিচ বলে।
ওটা একটু বড় হোক, তারপরে বুঝে যাবে।
আজকে আমরা এখন রেডি হচ্ছি, বেরোবো হচ্ছে, একটু যাব ঘুরতে। আহ আমি, মা, দিদিভাই তিনজন মিলে মেয়ে দুটোকে নিয়ে যাব হচ্ছে তোমার ওই আমার যে যা আছে, মানে ছোট্টুর যে বড় মাসি আছে তার যে ছেলের বাড়ি, তো সেই বাড়িতে, বাড়ি হচ্ছে কাটোয়াতে। তো এখন বেরোবো, প্রায় দুটো বাজতে চললো, দুটোর সময় ওই তো থাকে কাটোয়াতে, কাটোয়াতেই যাবো এখন।
বাড়ি কাটোয়ায় না, থাকে কাটোয়ায়।
তো সেই জন্য সাজুগুজু করাচ্ছি। আমি অলমোস্ট রেডি, ও রেডি, এবার বেরিয়ে যাবো।
কে পড়বে এটা? তুমি? তাহলে পরে ফেলো দিয়ে চলো চলো, ঠিক করে পড়ো। হ্যাঁ দু হাত দিয়ে পড়ো, হ্যাঁ পড়ো পড়ো পড়ো, দেখি দেখি দেখি। আচ্ছা আমি পড়িয়ে দিই, দেখি। হ্যাঁ ওয়াও, একবারে ফ্যান্টাস্টিক লাগছে, আবার স্টাইল। চলো চলো রেডি আমরা, চলো। হ্যাঁ ভাই, এখানে ভাই নেবে না মা, এখানে ভাই নিতে হবে না, ভাই ঘুমাচ্ছে ঘুমাক, সব জায়গায় ওর ভাইকে লাগবে। ভাই ভাই দাঁড়া একটা ফটো তুলি। যাবো তো আমরা।
গাড়ি এখন আসতে অনেক দেরি।
হিমা কেন?
এই তো বললো আমাকে,
হিমা আমরা তো ভাবছি গাড়ি
ঘুমিয়ে ফেলেছি।
মানে কালকে বলে রেখেছি আড়াইটে তিনটে বেরোবো,
গাড়ি নিচে, আমি আমরা ভাবছি গাড়ি বোধহয় নিচে দাঁড়িয়ে আছে, ওই জন্য আমরা রেডি হয়ে নেমে
হ্যাঁ, তা আমাকে বলবে তবে তো আসবি।
তাহলে ফিরতে
যাচ্ছি।
শুধু শুধু যাচ্ছিস কি জন্য? শুধু শুধু গরমের মধ্যে।
ফিরতে লেট হবে তখন বলবা না।
আমার কি আছে, তোরা যখন ইচ্ছা ফেরগা, তোদের ব্যাপার।
তুমি তোমাকে কালকে বলে রেখেছি আড়াইটে তিনটে বেরোবো।
আমাকে বলে লাভ নেই তো, আমাকে ফোন করবি তবে তো আমি বলবো।
ঠিক আছে চলো চলো
তোমায় বলিনি,
এই তুই যাস না, তুই আমার সাথে আয়, তুই
দাদা
তোমায় বলিনি আড়াইটে তিনটে বেরোবো?
আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
যাও দাদার কাছে থাকো, যাও।
তোমায় কটায় বলেছি বেরোবো?
এই তোকে আমি যেতে দেবো না তো।
আরে দাদার কাছে থাক।
ড্রাইভারকে বলে রাখুনি,
কেন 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 কেন?
দিদি ভাই বাড়িতে, দিদি ভাই বাড়িতে তো,
এ আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো, চ।
ড্রাইভারকে বলে রাখুনি।
আমার কাছে যাবি না তো?
তুমিও থাকো, দিদি ভাই বাড়িতে, তুমিও থাকো।
আমার কাছে যাবি না? আমার কাছে যাবি না? যাবি না?
এই কত দেরি ড্রাইভারের আসতে?
ওকে এখন আটকানোই যাবে না। যা যা বাবার কাছে যা, যা।
আয়,
তুমি জানো না ওকে দাদু বলেছে যে সিঁড়িতে যে আয় আমার কাছে, ও যাবেই না।
এখন কোথায় যাবে না?
ও ভাবছে মনে হয়, ও ভাবছে এটা পিঙ্ক আছে বলে পিঙ্কের সাথে ম্যাচ করে পরিয়েছে।
ওই চশমাটা পরালে না কেন? আয় চলে যেতে হবে না মামা,
যেতে হবে না, না এখনো গাড়ি আসেনি, তুই যা পাপার কাছে, যখন গাড়ি আসবে নিয়ে যাবো। এখানে এসি চলছে, বস যাও। আমি গরমের মধ্যে ঘুরবে নাকি?
আয়।
সাড়া দিচ্ছে না, তুমি এত ডাকছো তাও সাড়া দিচ্ছে না। হাম হাম করে খাচ্ছে ডগি দাদা, ডগি দাদা হাম হাম করে খাচ্ছে। কিরম করে আমাকে এদিকে ঘুরে দেখাও তো দেখি, কিরম করে খাচ্ছে, আম আম করে। দাদু ওখানে খেতে দিচ্ছে কুকুরগুলোকে, আর ও এখান থেকে ডাকছে দাদু দাদু, আর দাদু সাড়া দিচ্ছে না। মানে এখান থেকে তো আর শুনতে পাচ্ছে না দাদু ওর ডাক, কাঁচ আছে বাইরে কিছু শোনা যায় না, ও ডেকেই যাচ্ছে ওর মতো, দাদু তো আর শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, আমি সেদিন দিয়া পুরো
হ্যাঁ মামা, কুকুর, হ্যাঁ এই দেখো আরেকটা আরেকটা ডগি দাদা এসছে, কুকু কুকু। হ্যাঁ কি বলছো?
সেদিন পুরো কারেন্ট মরে যাচ্ছিলাম, এখানটায় এখানটায় দাঁড়িয়েছিলাম, পুরো কারেন্ট হয়ে গেছে আমার।
হ্যাঁ কি করে কারেন্ট হলো এখানে সিঁড়িতে?
হ্যাঁ জিজ্ঞেস করে ওই যে শনিল দুবার কারেন্ট খেয়েছে।
সিঁড়িতে
হ্যাঁ এটা লোহা না,
তা লোহা তো কিসের সাথে কারেন্ট লেগে কারেন্ট হয়েছে?
ওই যে ওই ওই দেখিস না তার ঘরে এটা কোথায় দিয়ে এসছে সব।
বাবা কি বলো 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 মা বলো।
আরে আবার
বলো বলো, নামবে? আচ্ছা আসো আসো, চলো চলো, আসো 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 আসো, এদিকে আসো এদিকে আসো। এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আর ওরা গেছে গাড়িটাকে ঘোরাতে। আর দেখো এই হাতে করে মেয়ের পটি প্যান্টটা আমাকে আজকে নিয়ে যেতে হচ্ছে, কারণ কাল থেকে পটি করেনি সারাদিন, কালকেও সারাদিন করেনি, আজকে সারাদিন কতবার ট্রাই করিয়েছি করেনি, তো ওই জন্য মানে এটাকে নিয়ে যেতেই হবে আমাকে, আজকে কিছু করার নেই। তো গাড়িটা ঘুরিয়ে আনবে তারপর বেরোবো। এই দূর, এটাকে ঢোকাবো কোথায়? পেছনে?
দিয়ে দে।
চলো।
চলো প্যাম্পাস সরিয়ে নিস।
আমরা কোথায় যাচ্ছি মা?
আরে ও ঘুমাচ্ছিল, কীভাবে তুলে নিয়ে চলে এসেছে।
আমরা কোথায় যাচ্ছি বলো তো? কাটোয়া, আমাদের দেশের বাড়ি যাচ্ছি কিন্তু আজকে।
তোদের দেশের বাড়ি?
হ্যাঁ, আমাদের কাটোয়া, কোশিগ্রাম, তারপর ওই মানে ওই সব জায়গাতেই আমাদের দেশের বাড়ি। কোশিগ্রামে মেন দেশের বাড়ি, কাটোয়ায় হচ্ছে আমার ঠাকমার বাপের বাড়ি। আর আর একটা কি গ্রাম আছে, ওই গ্রামে মনে হয় ঠাকমার দিদির শ্বশুর বাড়ি, সব পাশাপাশি আর কি। তো কাটোয়ায় প্রায় কতদিন আগে গেছি, লাস্ট তো গেছি ওই ঝুমুদিদের বাড়িতেই। সেই কিসের সময় গেলাম জানো গো?
ওই তো তোর কিছু আইবুড়ো ভাত খেতে খেতে।
আমার ন হ্যাঁ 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 ঠিক ঠিক, ছোট্ট মানে আমাদের বিয়ের আইবুড়ো ভাত খাইছিল, তখন আমি ছোট্ট দাদা দিদিভাই সবাই গেছিলাম। তো তারপরে এই যাচ্ছি ওদের বাড়িতে, আর কাটোয়া যাওয়াও হয়নি খুব একটা।
আজকে প্রায় পাঁচ বছর পর, তাই তো?
হ্যাঁ, ছ বছর হতে চললো।
তোর বিয়ে হয়ে গেলে ছ বছর হয়ে গেল?
হ্যাঁ
হ্যাঁ, এই তো জানুয়ারিতে পুরো ছ বছর।
আমার এই মনে হয় যেন সেদিন হলো।
সেদিন বিয়ে হলো। হ্যাঁ, আমার মেয়েরই দু বছর বয়স হতে চললো, আমার মনে হয় এই সেদিনকে হলো।
এই দিয়া
হ্যালো, কি বলো? জল খেতে খেতে যাবো আজকে আমরা।
এই দেখো তোমার হাতে কিরম লেগেছে, এই যে
আমাদের শুধু জল খাবো, শুধু জল খাবো, তাই তো মামা? শুধু জল খাবো আজকে আমরা, শুধু জল খাবো।
সাদা জামার সঙ্গে হলুদ
আয় তুই আয়, তুই আয়।
তুমি একটুখানি শুটিং করে আসো যাও।
এ বাবারে, আমাদের দুইটা ফুলটুসি গো।
এই যে হ্যাঁ চলো, হ্যাঁ বসবো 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 বসবো, আগে তোমরা তুলে নাও।
এখানে বসো, নিচে বসো বসো।
এই যে এদিকে তাকাও, আমার দিকে তাকাও শোনাই।
এই স্মাইল, কি সুন্দর গোটা জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। এখানে পুরো একদম এগুলো পদ্ম চাষ হয়েছে না শালুক ফুলের চাষ হয়েছে কে জানে। আচ্ছা এইটা কি পদ্মের চাষ না? এখানে আমি চিন্তা করছি তাই গোটা জায়গা ভর্তি, যখন পদ্ম হবে তখন কি সুন্দর লাগবে দেখতে। দেখো একদম পুরো ভর্তি, দারুণ লাগছে, দারুণ। এখানে হ্যাঁ, এখানে কোনো টোল ট্যাক্স হচ্ছে বোধহয়।
আমরা পৌঁছে গেছি। আর কাটোয়া ঢোকার আগে এত জোরে বৃষ্টি শুরু হলো কি বলবো, ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেল। মানে ওই মাঝখানে এক জায়গায় নেমেছিলাম, তারপরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে।
সোনু তো এমনি উঠে পড়েছে।
এই শোনো,
এই দেখো সেই বনুগুলোকে, সেই বনুগুলোকে
দুইটা বোন চলে এসছে।
ইমা জুতো চড়িয়ে কেটে কলকলি করে দিয়েছে চুলটাকে।
ফোনে দেখছিলে না, সেই বনু,
ইমা, ওর চুলটা কত বড় হয়েছিল না?
সেই বাবা,
এ মা, ছোট দেখ জেম্মা চুলগুলোকে দেখ কতখানি করে বেড়েছে।
আরে আমিও তো ফটোতে দেখেছি, আমি সামনে
তোরও তো এর থেকে বড় চুল। ওই তো দিদি ভাইয়ের কাছে যা, দিদি ভাইয়ের কাছে যা।
ওটাকে কি বলে?
হ্যাঁ, ওই বব কাট সামনেটা ছোট থাকে, ওই কাটটা আমার খুব ভালো লাগে।
সামনে বড় পেছনে ছোট।
ও হ্যাঁ, সামনেটা বড় থাকে, পেছনটা ছোট থাকে।
ও আচ্ছা, এই লেন্থটা তাহলে
না,
ওটাকে কি কাট বলে ভুলে যাচ্ছি।
আমিও ভুলে যাচ্ছি।
আরে এই যে সামনে বড়
Layer layer
Bob cut, bob
ভেতরটা ছোট হয়ে
বব কাট।
cut আমার মনে হচ্ছে।
হ্যাঁ তুমি বব কাট, এইটা গোল বলছো?
আমি আমার ইচ্ছা আছে যদি কোনোদিন আমার চুল সব পড়ে গিয়ে টাক হয়ে যায়, তখন আমি বব কাট দেবো।
ও ভালো বলেছে, এটা ঠিক ঠিক।
ওটা আমি দেবো, ওটা যখন আমার পঞ্চাশ বছর বয়স হবে তখন।
আসো আসো।
পঞ্চাশ বছর বয়সে দেবে।
চলো দিদির সঙ্গে খেলা করবো আমরা।
ওকে তুলে কোলে নিয়ে আসবে।
ওলি বাবালি, দেখ দেখেছিস ঠাম্মার কোলে উঠেছে
না আসবে না।
আমি পুতুল দেবো, এই যে পুতুলে না
দেখ। তুই সবসময় ঠাম্মার কোলে থাকিস তোরা। এই দেখ দিদি ভাই তো ঠাম্মার কোলে উঠেছে। ও দি বাবা দি, ওই তে ডল।
দাও তো, আমার কাছে দাও।
আমি চলো না যাচ্ছি, অনেকক্ষণ আমি নিয়ে চলো।
আরে নামবে দাও।
এই মা, কি মা, কি মা, বালিশ নেবে? বালিশ নেবে? আমি একটু হেলান দেবো না মা? আহ আহ আহ, আমি একটু হেলান দেবো না? যা, সব বালিশ নিয়ে চলে গেল। আমি ভাবলাম একটু হেলান দিয়ে শোবো।
তোমায় বলেছিল মা বাবনদা ফোন
ওই যে বালিশ নেবে দিয়ে এবার শোবে। আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বালিশ নিয়েছো এবার শুয়ে পড়ো। হ্যাঁ, গুড গার্ল। দিদি ভাই তুমিও শুয়ে পড়ো, দিদি ভাই তুমিও শুয়ে পড়ো, তুমিও শুয়ে পড়ো। আরেকটা দেবো, নিজেরটা নেওয়া হলে এবার দিদি ভাইটা নেবে। নাও এবার আমি আমি শোবো কোথায়? এটার ওপরে এরম করে নাও, রাখো। হ্যাঁ রাখো রাখো। এ দিদি ভাই ওটা তুই নে, একটা বোনুর একটা দিদি ভাইয়ের।
জল খাবি না? একটু জল খেতে হবে।
আর সোনুর বালিশ কোথায়? সোনুর বালিশ,
সোনুর বালিশ কে নিয়ে নিয়েছে?
সোনুর বালিশ কোথায়?
ওই যে
এই তো সোনুর বালিশ, এইটা সোনুর বালিশ। সব বালিশ নিয়ে কি হচ্ছে?
কি খাচ্ছ এটা? এই তো দেখি দেখি, তিনজনের হাতে তিনটে চকো।
বিয়ার ডে নাকি একটা
ওরে বাবা রে,
কি বিরাট ডে? কি মানে?
বিরাট ডে,
ও বিরাট ডে।
বিরাট day,
বিরাট ডে মানে
এটা হাতে নাও, হ্যাঁ এটা হাতে নাও, এটা এই হাতে নাও, হ্যাঁ নাও।
beer day, beer beer day, beer day মানে চকলেট। আমাম্মা তুমি কি খাচ্ছ?
বিয়ার ডে।
চকো। ওরে বাবা রে, না
এই পেছনে পড়ে যায় না যেন উল্টে দেখি।
এটা তো, এটা তো ওভার সাইজ হবে তোর, ওভার
চকো
না না ওভার সাইজ হবে না, এইটা ছোট হবে।
সাইজ,
Choco choco.
over Size.
Wow, অহি তোমায় বিউটিফুল লাগছে, একদম একদম বিউটিফুল লাগছে।
দাও দাও
ওয়াক তুলেছে নাকি?
তুমি শান্তিতে শোবে?
না না, এক গাদা মুখে পুড়ে ফেলেছে।
শোবে তুমি শান্তিতে? শোও শোও শোও, আর একটু শোও।
মা আর খাস না, আর খাস না বাবা।
চলো চলো হাত ধুয়ে আসি, চলো চলো হাত ধুয়ে আসি। আর খাবে না, দিয়ে দিয়েছি, খাবে না
আর তুই দেখি, তুই দেখি, তোর তো ঠিকঠাকই আছে মোটামুটি এখনো।
চলো হাত ধুয়ে আসি।
আর এখানে ভাইয়ের টুপি পরেছে, টুপি পরে বসেই আছে ভাইয়ের টুপি পরে।
এই ডল পুতুল, এই ডল পুতুল শোন, শোন এদিকে শোন, ডল পুতুল শোন, শোন এদিকে শোন, শোন, এই দেখ, এই দেখ, টিয়া টিয়া টিয়া, ও অজপাড়া গায়ে থাকে, টিয়াগুলো অজপাড়া গায়ে
যা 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 ডাকছে যা, আর একটা চকলেট দেবে কিন্তু।
চলো হাত
থাকে জানিস।
এটা একদম ছোট ছিল যখন এরকম
কি হলো রে?
হ্যাঁ ঠিক, ছোটবেলাতে একদম মানানসই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ডাস্টবিন আছে দেখ।
আর আমার প্যান্টের মধ্যে দেখো চকলেট লাগিয়ে দিয়ে গেছে।
ওই যে ডাস্টবিন আছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
তুই জেম্মার সাথে কোথায় তোর প্যাম্পার্স মনে হচ্ছে আবার খুলে গেছে নাকি?
এই দেখ দাদু ফোন করেছে, কথা বলবি?
কি করেছে?
দাদু দাদু দাদু
আবার খুলে গেছে।
দেখি দেখি,
হ্যাঁ হ্যাঁ খোলা হয়ে গেছে।
তোমার দাদু।
জেম্মাটাকে খুব জ্বালাচ্ছিস বল, কষ্ট দিচ্ছিস বেচারা।
না না পড়ুক না, দেবো তারপর
একটু দে, একটু দে।
না না তার জন্য না, ওই যে কোথায় গেছিল তোমার সাথে কোলে করে।
কোথায় জানি ওই ঘরে।
ইয়াম্মি।
হ্যাঁ ওটা ঠাকুর বলে আমি ধরেছিলাম। ঘোড়া
তুমি বসো বসো, তুমি
বাবা না, করো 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 না, প্রথম থেকে
তারপর তারপর পাগলা,
আম পাতা, হ্যাঁ, জোড়া জোড়া, মারুক চাবুক চড়বে ঘোড়া।
ওকে দাও, সোনুকে দাও। ওরে বিবি সরে
সরে দাঁড়।
আস আসছে আমার।
হ্যাঁ ঘোড়া।
নিয়ে আসো চালিয়ে। বুম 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 বুম। এই এই গাড়িটায় এই গাড়িটাতে ঠিক আছে, ওর দিদির সঙ্গে ভরসা পাচ্ছিল না ঠিক, ওই জন্য একবার করে নামছে আর একবার করে উঠছে। এর সাথে দেখো দিব্যি বসে আছে। নাও নাও নাও, প্যাটেল করো।
হুম, প্যাটেল করো, প্যাটেল করো।
এ কি সুন্দর।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
পায়ে চাপ দাও, পায়ে চাপ দাও।
কি সুন্দর বাইক চালাচ্ছে গো।
হ্যাঁ, চালাও চালাও চালাও।
আসো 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 আসো, চলে আসো
দিদি কোমরে ধরো, দিদি কোমরে ধরো।
দিদি। হ্যাঁ জাপটে ধরো।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে, হ্যাঁ ধরো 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 ভালো করে।
এরকম করে জাপটে ধরতে ওর বাবা যেই বলবে মাম্মা আমায় চেপে ধর নাহলে পড়ে যাবি, আরো চেপে ধরবে এরকম করে বাইকে উঠে।
ওই তো অমনি করেই ধরেছে। ধরো ধরো ধরো, তুমি ধরো, এটা ধরো ভালো করে, দিদিকে ধরো, হ্যাঁ জাপটে ধরো, জাপটে জাপটে ধরো, জাপটে ধরো, ধরো ধরো
চালাও চালাও চালাও।
আসো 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 আসো, এইদিকে এইদিকে।
চালাও চালাও চালাও। ধরো।
কাজে দিদি আছে বাসন এইভাবে সব মেজে এখানে বসে বসে, তাহলে আমাকে ধুয়ে দিতাম।
আরে এইগুলো কাজের লোককে দিলে সব উঠিয়ে আমার শেষ করে দেবে।
তাহলে ও কোনটা কাজের লোককে দেয় জিজ্ঞেস করো। আমি এসে থেকে দেখলাম চামচ মারছে, তারপর কি বলে ওটাকে, আরে ছুরি মারছে। আমাকে বলে এইগুলো
কাজের লোক পুরো শাল পাতলা তুলে দেবে।
তুমি কেস, তুমি কেসটা শোনো, বললো ওগুলো আমি দিই না। আমি বললাম প্রেশার কুকারও বললো আমি দিই না, থালা দেয় না, ডেচকি দেয় না, তাহলে দাও কি?
মানে কি এই যে এইগুলো এইগুলো হ্যাঁ
আসে ওর কাজের লোক ঢং দেখাতে, ঢং দেখিয়ে চলে যায়, ও সব মেজে মুজে রেখে দেয়।
হ্যাঁ, ও ও এক সময় রেগে যায় যে এমা ফেটে গেছে আমার কাছে এইগুলো।
তার মানে কাজের লোক নেই ওর।
না না আছে, সত্যি সত্যি।
সত্যি আছে? আচ্ছা আচ্ছা। লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমি আর ও। এই যে রান্না করেছে হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির সেন্টটা হেভি বেরিয়েছে। না তোমার হাতে রান্না সিরিয়াসলি ভালো। এর আগের বার যখন,
আবার এটা না খেয়ে তুমি তুই বলে দিচ্ছিস। হ্যাঁ
আর এর আগের বার যখন এসেছিলাম কি দারুণ রান্না করেছিল বলো, সেই ফুলকপির কি বেশ, হ্যাঁ ফুলকপি খাইছিলে, দারুণ চিলি ফুলকপি, ও অসাধারণ হয়েছিল।
ফুলকপি, ও চিলি ফুলকপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর বাড়িতে গিয়ে আমরা ট্রাই করেছিলাম, হয়েছিল কিন্তু তোমার মতো হয়নি। তাই আমি বলছি বিরিয়ানিটাও ভালো হবে খেতে, আমরা লাইন দিয়ে আছি খাওয়ার জন্য।
তাহলে এরপরে এ আজকে খেয়ে কেমন করে বলবি, হ্যাঁ কেমন হয়েছে?
বেশ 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 বেশ, বলবো বলবো।
দাঁড়া, ছবি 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 ছবি।
সমস্যা, ও ও আসে তো এ চলে যায়, এ আসে তো ও চলে যায়, পাগল হয়ে যাচ্ছে।
এই শোনো শোনো,
ফটো তুলবে মা, ফটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
আরে এরা ভাবছে এত
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কে রে, এটা কে রে, এটা কে রে, এটা কে রে, দেখ।
ওরা কি ভাবছে জানো, ওরা কি ভাবছে জানো, এত বাধ্যবাধকতা কিসের আমাদের ওপরে চলছে এইটুকু টাইমের মধ্যে, আমাদেরকে
তুলেছো তুলেছো তোলো না,
আমাদেরকে এত চাপ দেওয়া,
এ মা টিকটিকি, এই এই টিকটিকি ধর তো ধর তো ধর তো
এত চাপ দেওয়া হচ্ছে কেন আমাদের ছবি তোলা।
তোল তোল তোল, একটা ছবি তুলে নে। খুব খিদে পেয়েছে, ওকে পয়সা দিয়ে আসি শিগগিরই চ, ওর খুব কাঁদছে ড্রাইভারটা।
চলো চলো চ চ চ।
আমরা বাড়ি যাবো আর ও আমাদেরকে যেতে দেবে না, এই যে কাঁদছে।
ই যা, হ্যাঁ
আমরা এক্ষুনি চলে আসবো তো।
যাবো না, ওকে পয়সা এনে, তুই পয়সা দেখবি, এনে পয়সা দিয়েই ওকে চলে আসবো।
শোনা শোনা, তুমি চলে যাচ্ছ, তুমি চলে যাচ্ছ, হ্যাঁ তুমি থাকবে আমার কাছে, থাকবে
বেরিয়ে যাও।
এদিক
থাকবে। হ্যাঁ কেন কেন থাকো থাকো, তুমি থাকো শোনা, একটু থাকো না আমার কাছে, তুমি আমার কাছে থাকো।
না না যাচ্ছি না, আমি যে পয়সা দিয়ে আসি ড্রাইভারটাকে। এই দেখ আমার পেটে ব্যথা করছে, এটা ওষুধ রয়েছে ব্যাগে, দেখেছিস?
হ্যাঁ থাকো, হ্যাঁ
বাড়ি যাবি তো?
না না না, ও থাকবে, ও থাকবে।
বল সবাই এখান থেকে আমার শান্ত পরিবেশই ভালো।
আমি না ভাবছি কি একটা বসেছি, একটা না দাঁড়িয়ে বলছে, আমি দেখছি এবার কানগুলো না বড় হয়ে যাচ্ছে।
আমি ড্রাইভারটাকে পয়সা দিয়ে আসি।
আগেকার দিনে সামলাতো না কতগুলোকে, হতো
হ্যাঁ
আমার সঙ্গে বলে তোমার স্কুলটা তো আমাদের ওখানে নেই, তুমি
তো বছরে বছরে একটা করে।
ঠিক আছে, চলো চললাম, তোমরা যেও, গেলে আমাদের বাড়িতে এসো,
তাহলে তুমি কি করে স্কুল করো? আচ্ছা আমি আবার কালকে যদি
গেলে আমাদের বাড়িতে এসো।
এই আবার আসিস।
হ্যাঁ
নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ একদম।
শোনো না, আচ্ছা শোনো না, শোনো না,
মামা পেনটা দিয়ে দাও,
এই যে এই যে এই যে একটা দাও, একটা
আমি আবার কালকে যদি আসি তাহলে হবে তো?
একটা পুচি দিয়ে দাও, একটা পুচি দিয়ে দাও।
ফ্লাইং পুচি দাও, পুচি দাও, পুচি দাও, পুচি
আমার কথা
তুমি এতক্ষণ
দাও, পুচি দাও।
শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
থাকলে,
আচ্ছা আচ্ছা তুমি নাও, তুমি নাও, একটা পুচি দাও, তুমি নাও, তুমি আমাকে পুচি দাও, দাও দাও দাও।
আমি কালকে কালকে সকালে স্কুল আছে না?
দাও একটা পুচি দাও। রাহি কি থাকবে নাকি এখানে? ও রাহি,
অন্য কারোর ঘরে গেল কাজে।
রাহি কি থাকছে নাকি এখানে?
রাহি বলেছে আমার কাছে থাকবে।
তাই দিদিভাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ও রাহি আমাকে পছন্দ করেছে, তাই না সোনা? হ্যাঁ আমাকে পছন্দ হয়েছে রাহির।
তাই তো।
হ্যাঁ না তুমি আমার কাছে থাকবে বলেছো, কিন্তু বলেছো হ্যাঁ।
Tata Rahi, tata tata.
Tata tata bye bye.
এগুলো ছোট থাকতে তুলে দিবি, নাহলে
ওরে বাবা রে।
ও না না সোনা, না না। আচ্ছা গাড়িটা দেখি, গাড়িটা কোথায়, গাড়িটা দেখি, গাড়িটা দেখি।
ওইটাও জবা গাছ,
ও সোনা না,
আর জেমের জেমাটাকে একটু টাটা দিয়ে দাও, thank you বলে দাও।
বলে welcome.
Thank you.
একটা হামু দাও, একটা হামু দাও, এখানে এখানে। আহ কি মিষ্টি গো, একটু আসবে কোলে।
তুই কি একা একা যাবি নাকি? এই যে খুব মজা।
ও বাবা বলে কি সেই বলছে তুমি যেও যেও,
ওকে একা ছেড়ে দিলে ওর আর কিচ্ছু চাই না, ও একাই ঘুরে বেড়াবে।
কোলে একটু আসবে। বলছে তুমি যেও, ওদিকে আসবে না,
শোনো, তুমি পড়ে যাবে, চলে এসো, পড়ে যাবে, কোলে এসো, কোলে কোলে কোলে।
ও কোলে আসবে না, আমার কাছ থেকে নেমে গেছে।
ওই যে গাড়ি, গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি।
এ কোল ছাড়ে না আর এ কোলে ওঠে না, মানে বাবা একবারে।
হ্যাঁ আরে হেঁটেই যায়, শুধু হেঁটেই যায়।
আবার সঙ্গে সঙ্গে।